অনেককে জেলে রাখা হয়েছিল, কারো বিদেশে থেকে বাংলাদেশে কোনোদিন আসতে পারবে নাকি এরকম অনিশ্চয়তা ছিল। জেল জীবনেও তারা খুবই দুর্দশাগ্রস্ত একটা সময় ওনাদের গেছে।
আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস আজ। বিশ্বব্যাপী অভিবাসী ও তাদের পরিবারের মর্যাদা এবং অধিকার নিশ্চিত করার লক্ষ্যে প্রতি বছরের 18ই ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এবারও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আন্তর্জাতিক অভিবাসী দিবস যথাযথ গুরুত্বের সঙ্গে উদযাপনের উদ্যোগ নিয়েছে। এবছর প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার প্রতিপাদ্যকে সামনে রেখে অভিবাসন সংশ্লিষ্ট সব অংশীজনকে নিয়ে নানা আয়োজনের মাধ্যমে দিনটি উদযাপন করা হচ্ছে। এবারের আন্তর্জাতিক অভিবাসী দিবসের মূল ও জাতীয় অনুষ্ঠান আজ সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল প্রধান অতিথি হিসেবে এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
যারা দক্ষ কর্মী আছে সবাই এই সরকারিভাবে বিনা খরচে গিয়ে নিজে স্বাবলম্বী হতে পারে এবং নিজের ফ্যামিলিকেও সাপোর্ট করতে পারে।
অধ্যাপক ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, শেখ হাসিনার পতন ও পলায়নের পর দেশের রেমিটেন্স প্রবাহ 26% বেড়েছে। তিনি বলেন, প্রবাসীরা উজাড় করে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করে চলেছেন। তারা আমাদের দেশ গড়ার মূল চালিকা শক্তি, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
ওয়েজ আর্নার বন্ডের ক্ষেত্রে অনেক আপনাদের দাবি ছিল যে ঊর্ধ্বসীমাটা তুলে দেওয়া, তো এই ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হয়েছে। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে অনেক দুইবার কথা বলেছি এবং এটা আমাদের ক্রেডিট না কিন্তু, বাট আমাদের উদ্যোগ ছিল, ওনারা করে দিয়েছে।
তিনি আরও বলেন, প্রবাসীদের সব সমস্যা সমাধানে উদ্যোগ নেওয়া হয়েছে, আশা করি দ্রুতই তা বাস্তবায়ন হবে। সব ধরনের হয়রানি বন্ধে কাজ করা হচ্ছে।
তো আপনারা পাসপোর্ট না পেলে হয়তো ভাবেন যে প্রবাসী কল্যাণ মন্ত্রী কি বলছে, এরকম আসিফ স্যার এত বড় বড় কথা বলতে উনি এটা এখন করছে না। কয়েকদিন আগে আপনাদেরকে একটা সুখবর দিয়েছি যে 15 ডিসেম্বর থেকে পাসপোর্ট পাঠানো শুরু হয়েছে। অগ্রাধিকার দেওয়া হয়েছে মালয়েশিয়া এবং সৌদি আরবে প্রথম। তারপর ওনারা বলেছেন 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সমস্ত পাসপোর্ট পাঠানো সম্ভব হবে, এমআরপি পাসপোর্ট।
আসিফ নজরুল বলেন, প্রবাসীদের কষ্টার্জিত অর্থ ফ্যাসিস্টরা লুটপাট করে বিদেশে পাচার করলে আমাদের খুব কষ্ট লাগে। প্রবাসীরা সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠান ইসলামী ব্যাংকগুলোর মাধ্যমে। তাদের সবচেয়ে পছন্দ ইসলামী ব্যাংক। সেই ইসলামী ব্যাংকগুলো ফ্যাসিস্ট হাসিনা সরকার দখল করে লুটপাট করেছে, হাজার হাজার টাকা পাচার করেছে।
আর ফ্যাসিস্ট হাসিনা সরকার লুট করার জন্য বেছে নিয়েছিল ইসলামী ব্যাংকগুলোকে। 6টা ইসলামী ব্যাংক থেকে আপনারা জানেন হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। এবং তারা আমাকে বলল যে আমরা যখন ইসলামী ব্যাংকগুলোতে যে আমরা যখন একটা চেক দিই, চেক পর্যন্ত অনার করতে পারে না। বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী ছিল ইসলামী ব্যাংক সহ অন্যান্য ইসলামিক ধারার ব্যাংকগুলো। এই ব্যাংকগুলোকে টার্গেট করে দুর্বল করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে আমাদের অর্থমন্ত্রী কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন এই ব্যাংকগুলোকে চাঙ্গা করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে।
প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের বিষয়ে ডক্টর আসিফ নজরুল বলেন, ভোটাধিকার নিশ্চিতের বিষয়টি পুরোটা কমিশনের ব্যাপার। আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষে যতটুকু সম্ভব চেষ্টা করব।
কিন্তু এটা মূলত নির্বাচন কমিশনের ব্যাপার। ওনারা সবসময় টেকনিক্যাল প্রবলেমের কথা বলেন, আসলে এটা একটা বিরাট টেকনিক্যাল চ্যালেঞ্জ। অনেকগুলা দেশে প্রবাসীরা আছেন, আমরা কথা বলবো, আমরা সর্বাত্মক চেষ্টা করব, এই প্রতিশ্রুতি আপনাদের দিলাম।
অনুষ্ঠানে বিশেষ অতিথি শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে বিদেশে প্রবাসীরা জোরালো ভূমিকা পালন করেছেন। তারা দেশের অর্থনীতির চাকা সচল রাখতে বড় ভূমিকা পালন করে চলেছেন। প্রবাসীদের সব অসুবিধা দূর করতে সরকার ভূমিকা রাখবে বলে জানান।
অন্তর্বর্তীকালীন সংস্কার গঠনের পর থেকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যে কার্যক্রম, প্রবাসী লাউঞ্জ এবং বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধে যেই কার্যক্রম তারা গ্রহণ করেছেন তা প্রশংসার দাবিদার। সেজন্য বৈদেশিক কর্মসংস্থান ও সরি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। এবং একই সাথে আরেকটা দাবি রাখতে চাই, আমাদের মিশনগুলোতে প্রবাসীরা যখন বিভিন্ন সেবা নিতে যান, পাসপোর্ট সেবা সহ বিভিন্ন সেবা, আমি যতবারই কথা বলার সুযোগ হয়েছে আমি তাদের থেকে অভিযোগ পেয়েছি যে সেখানে দীর্ঘসূত্রিতা হয় এবং অনেক ক্ষেত্রে হয়রানির মতো ঘটনা ঘটে। আমার আহ্বান থাকবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং একই সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসীদেরকে এই সেবাগুলো দেওয়ার ক্ষেত্রে যেন কোনো প্রকার দীর্ঘসূত্রিতা কিংবা হয়রানির মতো ঘটনা ভবিষ্যতে আর না ঘটে।
৫ প্রবাসীর সন্তানকে শিক্ষাবৃত্তি, ১০ ব্যাংকে রেমিট্যান্স অ্যাওয়ার্ড ও ১০ প্রবাসীকে সিআরপি সম্মাননা দেওয়া হয়।